তাকওয়া কি জিনিস আমি সংক্ষেপে বলতেছি। তাকওয়া তিন জিনিস। কয় জিনিস? এক, তারকুল মুনকারাত, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, এটাই মূল অর্থ। মুত্তাকির মূল অর্থ হলো গুনাহ ছেড়ে দেওয়া। তাহলে অতএব এখানে মিলান, হে ইমানদারগণ, হে আমার বন্ধুগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, মানে সব গুনাহ ছেড়ে দাও, এটাই মূল অর্থ। তাহলে গুনাহ ছেড়ে দাও আর আল্লাহকে ভয় করো, এটার মধ্যে মিল কি? মিল এটাই, কোনো ব্যক্তি গুনাহ ছেড়ে দেয়, কেন ছেড়ে দেয়? আল্লাহকে ভয় করে এই কারণে ছেড়ে দেয়, মাখলুককে ভয় করে না। কারণ গুনাহ করলে কবরে আযাব হবে, জাহান্নামের শাস্তি হবে, হাসরের ময়দানে বেইজ্জতি হবে, আল্লাহ তাআলা বিচার করবে, মালিকের সামনে দাঁড়াইতে হবে। এই ভয় তাকে গুনাহ থেকে বাঁচায় দেয়। এজন্য গুনাহ থেকে বাঁচে মানেই হলো আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে মানেই হলো গুনাহ থেকে বাঁচে। গুনাহ থেকে বাঁচে না অথচ বলে আমি আল্লাহকে ভয় করি, তুমি মিথ্যুক। তুমি বিড়ি খাও অথচ আল্লাহরে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি সিগারেট খাও অথচ আল্লাহরে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি সুদ খাও অথচ আল্লাহকে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি ঘুষ খাও অথচ আল্লাহকে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি জুয়া খেলো অথচ আল্লাহকে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি মদ খাও অথচ আল্লাহকে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি হারাম রোজগার করো অথচ আল্লাহকে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি বাটপার, তুমি সিটার, তুমি সিটার নাম্বার ওয়ান, বাটপারের হেডকোয়ার্টার। তো আপনি যদি বলেন হুজুর আরো নরম কইরা কন, না আমি আর নরম ফাইলাম না, সান আপনার সহ্য হয়নি। কথা বলেন, গুনাহ ছেড়ে দেওয়া কি ছেড়ে দেওয়া বলেন না? গুনাহ ছেড়ে দেওয়া। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আল্লাহ তাআলা বলেন বান্দা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াফআলুন। যতগুলো গুনাহ করেছ আমি রব্বুল আলামিন এর শাস্তি অবশ্যই তোমাকে ফেরত দেব। নাউজুবিল্লাহ, একটাও না বাদ দেব না, একটাও না। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ তাআলা বলেন বান্দা এক যাররা গুনাহ তোমার সামনে আমি দেখাবো। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। কোরআনে আল্লাহ বলেন আমি এক বিন্দু জুলুম করব না। লা যুলমাল ইয়াউম, আজ হাসরের ময়দানে জুলুম হবে না। রব্বুল আলামিন বলেন পাই পাই বুঝে নিবা, অক্ষরে অক্ষরে বুঝে নিবা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট কিংবা বড় সব গুনে গুনে আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে লেখায়া রাখছি, কিচ্ছু বাদ নাই। রাতের গুনাহ, দিনের গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, একাকী গুনাহ, সবার মাঝে গুনাহ। আল্লাহ বলেন, আমি দেখি। কে দেখে? আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ নবীকে বলে, বন্ধু, আপনি যখন নামাজের জন্য দাঁড়ান, আমি সরাসরি আপনাকে দেখি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ বলে, নবী, আপনি যখন আমার বান্দাদের সাথে সেজদা করেন, আমি আল্লাহ আপনার সেজদা সরাসরি দেখি, আপনার নড়াচড়া দেখি, আপনার হাসি কান্না দেখি, আপনার রাত দিন দেখি। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ বলে, বান্দা, সাত তবক জমিনের নিচে, সাত আসমানের উপরে কোনো কিছুই গোপন আমার কাছে নাই। সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে, আল্লাহ বলেন, সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে, পিঁপড়া আমি সমান দেখি, ফেরেশতাও আমি সমান দেখি। রব্বুল আলামিন বলে, যুবক, আল্লাহ যেন নওজোয়ানদেরকে বলে, যুবক, রাত 2টা বাজে, চারিদিকে ডানে বামে তাকাইয়া তুমি যখন দেখলা মা ঘুমায় গেছে, বাপ ঘুমায় গেছে, পড়োশি ঘুমায় গেছে, মহল্লাবাসী ঘুমায় গেছে, সব মানুষ ঘুমিয়ে গেছে, তুমি ভাবছো যুবক কেউ দেখে না, কেউ দেখে না, আর কেউ জেগে নাই, তুমি শুধু একা। এবার তুমি মোবাইলে উলঙ্গ ছবি বের করলা, নর্তকীর নাচ বের করলা, জিনা আর ব্যভিচারের দৃশ্য বের করলা, সারা রাত উলঙ্গ ছবি দেখলা, দিলের মধ্যে এটা তোমার কেউ দেখে না। আরশে আজিম থেকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আনিস, আমি কিন্তু জেগে আছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখতেছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, তুমি জানো কি, আমি কিন্তু সারাক্ষণ দেখি। কতক্ষণ বলেন? সারাক্ষণ। আল্লাহ তাআলা দেখেন সারাক্ষণ। অতএব ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো?
সবাই বলেন, আবার বলেন, আবার বলেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমার বাপ, এটা কলিজায় বসান। সবাই যদি নাও বুঝেন, একজন হলেও বুঝেন, দুইজন হলেও বুঝেন, আল্লাহকে দিলে বসান, আল্লাহকে দিলে বসান, আল্লাহকে দিলে বসান। এই দিলে আল্লাহ ছাড়া আর কোনো জায়গা দেওয়া ঠিক না। আল্লাহ বলেন, বান্দা, দিলে যদি আমাকে জায়গা দাও, জান্নাতে আমি তোমাকে জায়গা দেব। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। হ্যাঁ, আল্লাহকে ভয় করো, গুনাহ ছেড়ে দাও। কি ছেড়ে দাও বলেন? আরে বাপ, আপনারা আপনাদের ছেলেকে বলেন, মেয়েকে বলেন, স্ত্রীকে বলেন, আল্লাহর কসম, গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। প্রতিদিন, প্রতি বেলা আমি এই কথা বলি, গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ স্বস্তি দেয় না। যে যুবক মদ খায়, সে তৃপ্তি পায় না, আরো মদের নেশায় পাগল হইয়া থাকে। যে জুয়া খেলে, সে তৃপ্তি পায় না, আরো জুয়ার নেশায় পাগল হইয়া থাকে। যে জিনা করে, সে তৃপ্তি হয় না, আরো নারীর নেশায় পাগল হইয়া থাকে। যে উলঙ্গ ছবি দেখে, সে তৃপ্ত হয় না, আরো নর্তকী উলঙ্গ ছবি দেখতে পাগল হইয়া থাকে। যে অবৈধ প্রেম কোনো মেয়ের সাথে করে, সে তৃপ্ত হয় না, আরও তার সাথে কথা বলার জন্য অস্থির হয়ে যায়। যেই মহিলা নিজের স্বামী থাকার পরেও পরকীয়া প্রেমে অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে, ওই জানোয়ার, ওই অসভ্য নারী কোনোদিন সুখ পায় না, পাগল হইয়া যায়। যেই পুরুষ নিজের স্ত্রীকে বাদ দিয়ে অন্য মহিলার দিকে নজর দেয়, ওই জানোয়ার কোনোদিন তৃপ্ত হয় না। গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। হালাল স্ত্রী পুরুষকে তৃপ্তি দিয়ে দেয়, সুখ দিয়ে দেয়, হালাল তৃপ্তি দেয়। হালাল টাকা মানুষের জরুরত পূরণ করে ফেলে, সুদের টাকা কিস্তি কমায় না। হ্যাঁ, কিস্তি এনে কিস্তি শোধ করা যায় না, লাগিয়াই থাকে। পেশাব দিয়া পায়খানা পরিষ্কার করা যায় না। কথা বলেন না? গুনাহ সুখ দেয় না। আপনাদের যাদের ঘরে রঙিন টেলিভিশন চলে, মনে রাখেন, আপনিও কবরে সুখ পাইতেন না, আপনার জিফুতও সুখ পাইত না। আমি লেখা দিলাম, হ্যাঁ, একে লেখা দিলাম। যদি কোন সিল দিয়ে দিতাম, সিলও আছে আমার, ভালো ডিজিটাল সিল, সিল দিয়ে দেব, সুখ মিলবে না। হ্যাঁ, 30 বছর আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, বিবি বাচ্চা নর্তকী দেখে, আপনি এডি থুইয়া কবরে যাইবেন, হ্যাঁ, রঙের গুড্ডি উড়ান।
রঙের গুড্ডি উড়াইতে আছেন। জিন্দিগি মানে বুটমুড়ি, জিন্দিগি মানে আপেল আর মালটা আর পেঁয়াজু আলুর চপ। এদ্দুরের নাম জীবন? আখেরাত নাই, কবর নাই? সেখানে আপনার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, বিবি পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, বছরের পর বছর ছেলে মেয়ে ফজরের নামাজ পড়ে না, জীবনে করলেন কি? কি সংসার কামাইলেন? কি রোজগার করলেন? সংসার মানে কি খাট? সংসার মানে সোফা? তো আপনি যদি হিসাব দেন মানুষেরে, খাট বানাইছি, সোফা বানাইছি, আলমারি বানাইছি, ফ্রিজ কিনছি, টাইলস লাগাইছি, হিডি থুই আপনি নামাজের কথা না কইবেন। কথা বলেন না কেন? বিবির পর্দা, ছেলের নামাজ, মেয়ের নামাজ, নাতি নাতনির কোরআন, সবাই কোরআন পড়ে কিনা, নামাজ পড়ে কিনা, সেজদা করে কিনা, এটা না কইবেন। সেটা কোন আলাপ মারে, আলাপ। আল্লাহর রহমতে আপনার দোয়ায় সুখে আছে, সুখে ভাত খায়, ভাত খাইয়া আবার বনও খায়। হ্যাঁ, মা ভাত খাইয়া গেছে চা দোয়ানে, আবার গিয়ে আবার বন খায়, কারণ দোয়ানদার তো উঠাই দিব কিছু না খাইলে। আরে আবার তো বেডি চাইতে হইব। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন বাপ, আমার কথা শেষ। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছেন, বান্দা, জান্নাত দেব, গুনাহ ছেড়ে দাও। আর দ্বিতীয় অর্থ হইল সমস্ত নেক আমল করা, ফি'লুল খায়রাত, নেক আমল করা। এটার সহজ কথা, যে গুনাহ ছেড়ে দেয়, আমল বন্দিগি তার জন্য সহজ হয়ে যায়, অটোমেটিক চলে আসে। আর 3 নাম্বার হলো আল্লাহর ভয় হৃদয়ে রাখা। এই তিনটা মিললে হয় তাকওয়া। গুনাহ ছেড়ে দেওয়া, ইবাদত বন্দিগি করা, আল্লাহকে ভয় করা, এই তিনটার নাম কি? তাকওয়া। তাহলে ইত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, এটা এক কথায় বলি, আল্লাহ তাআলা বলেন হক আদায় করে তাকওয়া অবলম্বন করো। মানে কোনো রকম না, কোনো রকম, কোনো রকম। আমাদের নামাজ রোজা বন্দিগির মধ্যে অধিকাংশ মানুষের একটা মেজাজ আছে, কোনো রকম। হুজুর মারতেন না, এত যায় ঝামেলাত যাইয়েন না, কোনো রকম আল্লাহ বিল্লাহ করে, কোনো রকম আল্লাহ আল্লাহ করে কবরে যাইতে লেছে। না না কাকু, কোনো রকম যাইয়েন না, কোনো রকম আরো কয়দিন রশি দিয়া বান দিয়া হইলেও দুনিয়াত থাকেন, তো দুগা ভাত খাইতেন পারবেন। কথা বোঝেন নাই? কোন রকম কবরে গেলে একদম বাইরাইয়া আড্ডি গুড্ডি সমান করে লাগবে। কোন রকম যাইয়েন না, কোন রকম দুনিয়াত থাকেন। মরলে দরকার হইলে জিফুতরে কন যায়, মরলে মরছি টাঙ্গাইয়া তো, তো কোন দুনিয়াত থাকেন, কবরে যাইয়েন না, কোন রকম কিছু না। হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করবেন পূর্ণ, গুনাহ ছেড়ে দিবেন পূর্ণ, বন্দিগি করবেন পূর্ণ।
কোন রকম বলেন, বুড়া মানুষ যদি বলি, "চাচা, কোরআন শরীফ ঠিক করেন, আপনার তো সূরা কেরাত অশুদ্ধ।" "না হুজুর, অন আর কুলাইতাম না, ইতান অন শেষ বয়স, ছোটবেলায় আব্বা ফরাইছে না, সংসার বড় আছিল, কামে লাগাই দিছে, হে সময় এত তান বুঝছি না।" এ সমস্ত ফাঁকনা আলাপ। এটি আমার দ্বারে কইলে কইতেন পারছে না রে, ওইখানে কইতে পারতেন না। একদম সোজা করে লাগবে। কারে শোনান? হ্যাঁ? আমরা মূর্খ মানুষ, আমরা এত কিছু কি করিয়া পারমুনি? আপনি মূর্খ মানুষ, আপনি ইসলামের কিছুই মানতে পারতেন না, আপনি মূর্খ মানুষ, গোস্ত খান কা? আমি প্রায় এটা বলি, মূর্খ মানুষ আপনি, আপনি শুধু আলুর ভর্তা ডাইলে না খাইবেন। আপনি মূর্খ হইবার পরে তো দুনিয়া পুরাটা ভোগ করেন, আপনি তো টাইলসও চিনেন, গোস্তও চিনেন, ফার্মের মুরগাও চিনেন, কক মুরগাও চিনেন, দেশি মুরগাও চিনেন, আপনি চিনেন না কোনটা? দুনিয়াতে 100 100 বুঝিয়া নিচ্ছেন, আখেরাত কথা বলেন না। অতএব পুরা পুরা কদ্দুর বলেন না, পুরা। আল্লাহকে ভয় করতে হবে কদ্দুর, কোন রকম, কোন রকম, কদ্দুর, পুরাপুরি বলেন, পুরাপুরি, পুরাপুরি। সবক নিলাম। আমার শায়েখের আদাত এটা, যা বলা তা বান্দা, আল্লাহর বান্দাদের কাছ থেকে সবক নেওয়া, বুঝাইয়া নেওয়া। আপনি বুঝলেন কিনা? কথা বুঝছেন কিনা? তাহলে পূর্ণ হক আদায় করে আল্লাহকে ভয় করো। পূর্ণ হক আদায় হয়, তফসিরে লিখছে তিন জিনিসে, ব্যাখ্যা লাগবে না, আমি শুধু তর্জমা বলি। আইয়ুতাআ ফালা ইউসা, সর্বদা আল্লাহর আনুগত্য করা, নাফরমানি না করা। আইয়ুযকারা ফালা ইউনসা, সব সময় আল্লাহকে স্মরণ করা, কখনোই ভুলে না যাওয়া। আইয়ুশকারা ফালা ইউকফার, সর্বদা আল্লাহর শুকর আদায় করা, অকৃতজ্ঞতা না করা। এই তিনটা মিললে হয় হাক্কা তুকাতিহি, প্রকৃত পূর্ণ তাকওয়া। বন্দিগি করবেন সারাক্ষণ, জিকির করবেন সারাক্ষণ, শুকর করবেন সারাক্ষণ। বন্দিগি করবেন, কথা কন না, জিকির করবেন, শুকর করবেন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শেষ কথা হইলো এটাই, যেটা একটু আগে কইয়া লাইছি। আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না, আমার বান্দা মৃত্যুবরণ করবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পূর্ণ মুসলমান না হয়ে, মুসলমান না হয়ে মরিও না। তার মানে আপনি তাহলে কন, আচ্ছা ঠিক আছে, মুসলমানও হইতাম না, মরতামও না, যান, এরম নি? কথা বলেন না, সম্ভব এটা? সম্ভব। মরতে আপনাকে হবে, মরতে আপনাকে হবে।
আপনি মরতে চান কিংবা না চান, মরতে আপনাকে হবেই, যেতে আপনাকে হবেই। বাপ আমার চলে গেছে, দাদা আমার চলে গেছে, দাদার পূর্বপুরুষ আমার চলে গেছে, কেউ থাকে নাই, আমিও থাকবো না। আমার পরবর্তী জেনারেশন তারাও থাকবে। আজ আমার ছোট্ট ছেলের মুখের হাসি আমার দিল জুড়ায় দেয়, আজ আমার কোলের মেয়ের মুখের হাসি আমার প্রাণ জুড়ায় দেয়। কিন্তু এরপর এটাই সত্য, আমিও থাকবো না, সেও থাকবে। ঠিক কিনা বলেন না? অতএব মরতে আমাকে হবেই, আপনাকে হবেই। অতএব আল্লাহ তাআলা বলেন, মৃত্যু তুমি ঠেকাইতে পারবা না, কাজেই তুমি মুসলমান হয়ে যাও, আখলাকওয়ালা হয়ে যাও, গুনাহ ছেড়ে দাও, বন্দিগি করে ফেলো, তাইলেই তুমি মুসলমান। মাওলা, সেজদা করলাম, আমি রেডি, গুনাহ ছাড়লাম, আমি রেডি, আপনি নিলে আমি প্রস্তুত, এখন নিলে এখন, আগামীকাল নিলে আগামীকাল, 10 বছর পরে নিলে 10 বছর। আমি আজও সেজদা করব, কালকেও করব, 10 বছর পরেও। বলেন ইনশাআল্লাহ। এক বুজুর্গকে জিজ্ঞাসা করছিল যে, হুজুর, আপনি যদি জানেন আগামীকাল এই রাত্রে 7:30 পর্যন্ত আপনি বাঁচবেন, এখন থেকে নিয়ে 24 ঘন্টা আর হায়াত আছে, 24 ঘন্টা পরে আপনার মৃত্যু হবে, আপনি কি আমল করবেন? তখন ওই বুজুর্গ বলছিল, গতকালকের 24 ঘন্টা যা করছি, আগামী 24 ঘন্টাও আমি তাই করব, কারণ পিছনের 24 ঘন্টাও আমি মৃত্যুকে মৃত্যুই মনে করছি আমার কাছে, আগামীটাও আমি এটাই মনে করি। কাজে আল্লাহর নাফরমানি আগেও করি নাই, সামনেও করব না। আল্লাহর বন্দিগি আগেও ছাড়ে নাই, সামনেও ছাড়ব। ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।